জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুনা হইতেছে যে এই আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনটায় কোন বইলা ফেরস্ত আল্লাহ বানাইছেন কোনথায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনথায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা বইলা আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে ফালাক তুমি আদাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন তয় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন গনা হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উল্লামিক সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানুনি চা রসনির কারণে নৌলা মাশাহ ইল্ আতফা নরোদ্দা ওয়াল আল আম রোদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্দাবান্দি আছে রে

দৌরা নাক মলোবশার কি দৌড়ান দিনা বেবিচার মদ গাঞ্জা দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় নেয় ওই যুবকের শেষ আল্লাহ বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুণা নাই ছোট ছোটো বাচ্চাগুলি তাদের আমল নামা এখনো কোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চা গুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী গুণার জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইসে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর উত্তাপ আল্লাহ বলেন চার নম্বর হলো পশু পাখি জীব জানোয়ার গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আমবা তুমি আর দিনা বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং আঞ্জাল আনজাল তো আলাইকুমুল আযাব সাব্বা করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে আর যে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী একটা আর পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার সেমি জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইয়েরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহ জোর কন্যা কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহ হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে ইরা তিন ইদা সালাদ খামসাহা অসা আমাদ সাহরাহা আহাসুনাত কর জাহা আতা আদবা লাহা নবি বলেন এক নম্বর হল সে যদি নামাঝ হয় দুই নম্বর হল সে যদি বুূজাদার হয় তিন ম্বর হল সে যদি স্মীরে মানিননা চলে স্বামীরে মাহিনা চলে স্বামীরে খুশি কইরা চলে স্বামীল অবাধ্য না হয়। স্বামীর অবাধ্য না হয় চার নম্বর হল সে যদি পদা ঠুকমাধ্য করে ইমবার নবি বলেন জানন সে জান্নাতের যে কোনো দরজা দিয়া দুূকবে কি। উত্তরে বাধা দিবে না যেরকম সোহান আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকরা ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবে হ্যাঁ

এজন্য বলতেছি মহিলাদের জন্য হওয়া খুব সাহাজ খুব সহজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছো সম্পদ কোন পথে ব্যয় করেছো এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে

হালাল আমি তো গরিব দুঃখীদের সব সময় দান করি দেই অভাবীদের পাশে আমি আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাইমু সম্পদ বেশি হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি আমি নবীর উসমানা হইতে পারো আসরে মুবাশার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর করে জান্নাতে ঢুকবা ওসমান মনে করবি গো কিছুই বুঝি নাই গো কেন কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দেয় যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনা নগরীতে অবাক মানুষ খাইতে পায় না হয় হায় দসমান গুনি উঠ উট বুঝাই করে আটা মিয়া মদিনায় দুঃখতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যায় কা উসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব ফাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনে ব্যবসা করত হয়তো কয় তোমরা আমার আটার দাম কত দিবা পাইকারের দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখিনছো আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি দিব ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে জোর কন্যা সুবহানাল্লাহ মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজনে কইছে এমনি পাইকাররা কয় ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন তে তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান সাইর গুণ উসমান গনি কয় আরো বেশি দাম হইছে

আমার আব্দুল্লা এক কথার জবাব দিয়া দিছে টাইমও লাগছে কর হাসরের মাঠে মালিক বলবেন বন্দা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যা রে কে সংসোদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধোনি যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদ বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে দাঁড়ায় রয়েছে আল্লাহ পাগের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়বো আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আয় ওর সম্পদ বেশি সময় লাগবো তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা আরে জোরে কম সুবাহান আল্লাহ

চার নম্বর যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু আল্লাহ আল্লাহ তুমি আমি এখন তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পড়ে নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইবো ওই সব পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়োগ করছো হাই রে আমার যদি এত টেখা থাকতো আমি দান করতাম আল্লাহ ধনির সমান সব তোমার আমল নামায় দিয়ে